হিজুলির খেলা মানেই পুরুলিয়ার ফুটবল ওয়ার্ল্ড কাপ। এই টুর্নামেন্টটি বছরের সবচেয়ে বড় ফুটবল উৎসব। এখানে মাঠে নামে শুধুই দেশি প্লেয়ার, কোনো বিদেশি প্লেয়ারের প্রবেশ নেই। তারিখ বাইশ এবং তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ। স্থান হিজুলি ক্যাশাগোড়া ক্রীড়াঙ্গনা, হুড়া, পুরুলিয়া। প্রথম দিনের প্রথম ম্যাচ এসটি প্যান্থার হুড়া বনাম জয় মা তারা উখরা। দ্বিতীয় ম্যাচ ব্ল্যাক নিনজা এফসি আরা বনাম পাইলট এক্সবিডিবিবি এফসি। তৃতীয় match Purba Medinipur five slash eight starring club বনাম সাউকোট বিবিএফসিসি বানাগ্রাম। চতুর্থ ম্যাচ ফ্রেন্ডস ক্লাব আমলাবাহাল বনাম বাঘরা বিএফসি। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ বিএনএস স্পোর্টিং ক্লাব হুড়া বনাম ভাই ভাই কাটিন এফসি পুরুলিয়া। দ্বিতীয় ম্যাচ এবিএস হুল একাডেমি বনাম হান্টার স্পোর্টিং ক্লাব। তৃতীয় ম্যাচ আসানসোল গ্যালাক্সি ওয়ার্ল্ড বনাম local collection and athletic F C Purulia. চতুর্থ ম্যাচ মাহি স্পোর্টিং ক্লাব তেঁতুলদা বনাম জয় হালদার ইলেভেন পুঞ্চা। চ্যাম্পিয়ন হবে কোন টিম? এখনই কমেন্টে লিখে দিন, দেখি কার ভবিষ্যৎবাণী মেলে।